আপনাদেরকে একটা জিনিস দেখে, এই যে দেখেন মৌমাছি, হ্যাঁ এগুলো মৌমাছি বলেন বা বল্লা বলেন যাই বলেন, তবে এই মৌমাছির বাসাটা হচ্ছে আমার বাসায়। যে ট্যাপ থেকে পানি পড়তেছে, ওরা এই গরমে পানি খাওয়ার জন্য এখানে এসে মানে পানি খাইতেছে আর কি। তো ওদের একটু হইলেই হয়ে যায়। তবে আমি একটা অবাক বিষয়, এত পরিমাণ গরম, ওরা মানে পানি খাওয়ার জন্য এখানে আসে। এখানে যে ট্যাপ থেকে আমি পানি ছেড়ে রাখছি যাতে ওরা একটু পানি খাইতে পারে, যেখানে আইসা ঘুরঘুর করতেছে। দেখছেন কি অবস্থা, মানে এত পরিমাণ গরম লাগতেছে, মানে ওদের পানি খাওয়ার মতো পানি নেই। তো আমি ফার্স্টে চিন্তা করলাম ওরা তো হচ্ছে মধু সংগ্রহ করে, মধু খাবে, কিন্তু পানি খাবে কি জন্য? কিন্তু এখানে আইসা দেখি যে না, ওরা মধু খাবে না, ওরা পানি খাবে। মানে এত পরিমাণ গরম পড়ছে, আর গরমের কারণে ওরা এখানে আইসা পানি খাইতেছে। প্রথমে সকালবেলা একটা দেখছিলাম, কিন্তু অতটা বেশি আমি ভাবি নাই। কিন্তু এখন দেখি যে আসলে একটা না কয়েকটা, চার পাঁচটা মিলা আসে, আবার কয়টা মিলা বাসায় চলে যায়, আবার আসে। তো এদের বাসাটা হচ্ছে আমার বাসায়। আমি ওদেরকে একটা বক্স করে দিছি যাতে এখানে ওরা পানি খেতে পারে। দেখেন আমি যে পানির ট্যাপটা একটু ছাইড়া রাখছি যারা, যাতে ওরা পানিটা একটু খাইতে পারে। যে দেখেন আবার অনেকগুলো আসছে। তো এর এগুলোর বাসাটা হচ্ছে আমার বাসাতেই, যে বক্সটা করে দিছি ওগুলোর ভিতরে থাকে। চলেন আপনাদেরকে ওই বক্সটাও একটু দেখাই যে আসলে ওরা ওই বক্সের ভিতরে মানে থাকতে পারে কিনা বা কি অবস্থা আছে, চলেন দেখাই। এই যে এখান থেকে গিয়ে ওখানে পানি খায়। ওদেরকে এই বক্সটা আমি করে দিছিলাম, তো ওরা এখান থেকে বের হয়, বের হইয়া এই গরমের কারণে ওরা মধু সংগ্রহ না কইরা যা পানি খাইতেছে। তো দেখেন মানে ওদেরও আসলে এত পরিমাণ গরম লাগতেছে, এরকম একটা স্পেস করে দিলাম, তারপর ওরা যা এখানে পানি খাইতেছে। তো আসলে গরমটা মোটামুটি ভালোই পড়ছে, হ্যাঁ অনেক গরম পড়ছে। এই গরমের কারণে এই যে দেখেন আমার চেহারা টেহারা সব ঘামায় গেছে, মানে কি একটা অবস্থা, রোদে তো বের হওয়াই যায় না, মানে এত পরিমাণ রোদ। তো এই রোদ আসলে কতদিন থাকবে আমি জানি না, তবে দেখছেন মানে ওদেরও পানির পিপাসা লাগে। আর ওইখানে একটু ট্যাপ ছাইড়া রাখছি যাতে একটু একটু করে পানি পড়ে ওরা একটু খাইতে পারে, এই আর কি। তো আমি কয়েকদিন গেছি আর আমাকে মানে ওরা আল দিয়ে দিচ্ছে, মানে কামড় দিয়ে দিচ্ছে। তো আজকে ওইখানেও গেলাম, কামড় দিল না, ওইখানে পানি খাইতেছে, ওইখানে তো ডিস্টার্ব করলাম না, আরও সুবিধা করে দিলাম। কিন্তু ওরা আমার ঠিক মতো দুইটা কামড় দিয়ে দিছিল একদিন, হ্যাঁ এর আগে আরেকটা দিছে। তো যাই হোক, সব প্রাণীকুল ভালো থাকুক। এই যে দেখেন আরও কয়েকটা ওই যে নিচে পানি খাইতেছে, দেখছেন? মানে অনেকে তো বললে বিশ্বাস করবে না, এই যে নিচে দেখেন পানি খাইতেছে। আমি কথা বলতেছি তো কথার আওয়াজের জন্য চলে যায়। এখন কিভাবে খায় এটা ওরাই জানে। মানে ওরা থাকবে মৌমাছি বা মৌমাছির বাসায় বা মধু সংগ্রহের জায়গায়, কিন্তু ওরা এখানে আইসা এই যে পানি খায়। এই যে দেখেন স্পষ্টভাবে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখা যায় কিনা, এই যে পানি খাইতেছে। তো সবারই আসলে পিপাসা লাগে, এটাই হচ্ছে মূল কথা। যাই হোক, যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম, এই আর কি অবস্থা। আর ট্যাপটা একটু পরে বন্ধ করে দিতে বলবো, যেহেতু ওরা পানি খাইতেছে। এই যে দেখেন কাছে থেকে দেখেন, দেখছেন কাছ থেকে দেখেন যে পানি খাইতেছে, ওই পাশ থেকে পানি খাইতেছে।